Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ ক্লাস হচ্ছিলো আজকে তার পরবর্তী ক্লাস, যেখানে আমরা সরল সুদের অঙ্ক নিয়ে আলোচনা করব। তো সেখানে দেখো, প্রথম থেকেই আমি যেহেতু চ্যাপ্টার ওয়াইজ করানো হচ্ছে, তো তোমাদের প্রত্যেকটার মতোই সহজ থেকে কঠিন প্রত্যেকটার দিকে যাবে। এর আগে তোমাদের অংশীদারি কারবার পার্ট ওয়ান পেয়ে গেছো, পার্ট টুটা খুব শীঘ্রই পেয়ে যাবে। তার আগে সরল সুদের পার্ট ওয়ান বা প্রথমে কিছু অঙ্ক আমরা যদি পারি পুরো চ্যাপ্টারটিকে আমরা কভার করে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথম থেকে সহজ থেকে কঠিনের দিকে আমরা যাবো এবং তোমরা প্রত্যেক প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখো এবং দেখা যাচ্ছে যদি কোনো সমস্যা হয় সমস্যাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। তো আজকে প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, যেটি খুবই সহজ, বার্ষিক সাত পার্সেন্ট সরল সুদে সাত হাজার টাকার তিন বছরের সুদ কত হবে। তো এক্ষেত্রে আমরা জানি যে সরল সুদের ক্ষেত্রে সুদের ফর্মুলা, যেটা তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু যেহেতু শুরু করছি তাই প্রথম থেকেই বলবো। তো পিটিআর বাই হান্ড্রেড, তাই তো, যেখানে পি হচ্ছে আসল, টি হচ্ছে টাইম, আর হচ্ছে ইন্টারেস্ট রেট। তাহলে পি হচ্ছে আসল, এখানে কত রয়েছে সাত হাজার টাকা, টি হচ্ছে টাইম কত তিন বছর, আর ইন্টারেস্ট রেট হচ্ছে সাত বাই হান্ড্রেড। এবার জিরো দুটি তুমি কেটে দাও এখানে, তাহলে হচ্ছে তিন সাতে একুশ, একুশকে সাত দিয়ে গুণ করো তাহলে হচ্ছে একশো চোদ্দোশো সত্তর টাকা। অপশান সি হচ্ছে এটির সঠিক উত্তর, যে বার্ষিক সাত শতাংশ সরল সুদের হারে সাত হাজার টাকা তিন বছরের সুদ হবে চোদ্দোশো সত্তর টাকা। তো অপশান সি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো আগেরটার মতোই, কিন্তু এক্ষেত্রে সুদ দিয়ে দিয়েছে, আমাকে আসল বার করতে বলেছে। কি বলেছে, বার্ষিক দশ শতাংশ সরল সুদে তিন বছর পর কোনো টাকার সুদ দেড়শো টাকা হলে আসল কত। তো আমাদের সেই একটাই ফর্মুলা, যেটা হচ্ছে interest equal to P T R by hundred, যেখানে পি আসল, টি টাইম, আর ইন্টারেস্ট রেট, আর I হচ্ছে ইন্টারেস্ট বা সুদ। তাহলে এখানে আমার দেখো ইন্টারেস্ট দেওয়া আছে, আই দেওয়া আছে, আর দেওয়া আছে, আর টি দেওয়া আছে। আমাকে বার করতে হবে পি ইকুয়াল টু কত। তাহলে এখান থেকে যদি আমি পি ইকুয়াল টু বার করি, পি সমান আমরা পাবো আই গণিত হান্ড্রেড বাই টি আর সমান হচ্ছে আই কত রয়েছে এখানে দেড়শো into hundred by T R, T হচ্ছে টেন, আর সরি আর হচ্ছে টেন, টি হচ্ছে থ্রি। তাহলে এবার কাটাকাটি করে দাও, তিন দিয়ে এটা পঞ্চাশ আর এটা দশ, মানে হচ্ছে পঞ্চাশ দশে পাঁচশো টাকা। ঠিক আছে, সেম অঙ্ক একই ফর্মুলা, শুধু আমাকে ও ক্ষেত্রে একটা জিনিস বার, ওই ক্ষেত্রে একটা জিনিস বার করতে হচ্ছিলো, এক্ষেত্রে অপর একটা জিনিস বার করতে হচ্ছে। তো আমাদের ফর্মুলা সেই একই ফর্মুলাতে কাজ করবে এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি যে আসল হচ্ছে পাঁচশো টাকা। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, বার্ষিক পাঁচ শতাংশ সরল সুদে কত টাকা ব্যাংকে রাখলে এক ব্যক্তি প্রতিদিন এক টাকা করে সুদ পাবেন। তো এটা একটু আলাদা রকম, কিন্তু খুব সহজেই। যে কি বলেছে, বার্ষিক সুদের হার হচ্ছে পাঁচ শতাংশ, তাহলে এক ব্যক্তি কত টাকা রাখবেন, রাখলে তিনি প্রতিদিন এক টাকা করে সুদ পাবেন। তো প্রতিদিন যদি তিনি এক টাকা করে সুদ রেখে পান, তাহলে বছরের শেষে তিনি সুদ কত টাকা পাবেন, তিনশো পঁয়ষট্টি টাকা।
তাই তো? প্রতিদিন যদি তিনি এক টাকা করে সুদ পান তাহলে বছরের শেষে তিনি তিনশো পঁয়ষট্টি টাকা সুদ পাবেন। সেটা হচ্ছে যে টাকাটা তিনি রেখেছেন তার ফাইভ পার্সেন্ট, কারণ সুদের হার বলে দিয়েছে তো ফাইভ পার্সেন্ট, তাহলে ফাইভ পার্সেন্ট সুদের হারে তিনি বছরের শেষে তিনশো পঁয়ষট্টি টাকা সুদ পান, মানে ফাইভ পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা। তাহলে আসল সবসময় কত হবে? আসল হবে হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট সমান কত? এটা আমাকে সিম্পলি বার করতে হবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে? Three sixty five divided by five into hundred. এটা হচ্ছে আমাদের আসল বা পি। তো এটা কেটে দাও, এখানে কত হবে? সেভেন থ্রি তিয়াত্তর ইন্টু হান্ড্রেড মানে হচ্ছে সাত হাজার তিনশো টাকা। এক্ষেত্রে আমাকে কি করতে হবে? প্রতিদিন যদি এক টাকা করে সুদ, তাহলে বছর শেষে মোট সুদ যেটা সেটা আমাকে ফার্স্টে বার করলাম, যেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা, সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট হারে সুদ, অর্থাৎ ফাইভ পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা। তাহলে আমাকে আসল বার করতে বলেছে, তাই হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু কত সেটা আমরা বার করবো এবং সেক্ষেত্রে পেয়ে যাচ্ছি সেভেন হান্ড্রেড এ sorry seven thousand three hundred. Option D হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, বারোশো পঞ্চাশ টাকা বার্ষিক তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট সরল সুদে এক ফার্স্ট এপ্রিল ধার করে পঁচিশে আগস্ট শোধ করা হলে সুদে আসলে কত টাকা দিতে হবে? অপশান দেওয়া রয়েছে বারোশো আটষট্টি টাকা পঁচাত্তর পয়সা, বারোশো পঁচাত্তর টাকা, তেরোশো টাকা, তেরোশো পঁচিশ টাকা। তো অঙ্কটা দেখতে কেমন একটু টাইপসের, কিন্তু অঙ্কটা খুব সহজ। তোমাকে প্রথমে যেটা করতে হবে সেটা কি, যে ফার্স্ট এপ্রিল থেকে পঁচিশে আগস্ট দিন সংখ্যা কত সেটা আমাকে সবার ফার্স্ট বার করতে হবে। দেখো ফার্স্ট এপ্রিল ধার করেছে মানে তার যে সুদের যে কাউন্ট সেটা ফার্স্ট এপ্রিল থেকে শুরু হবে, এবং সে পঁচিশে আগস্ট যেহেতু শোধ করে দিয়েছে তো তাকে সুদ দিতে হবে কতদিন পর্যন্ত? চব্বিশে আগস্ট অবধি, যেহেতু সে পঁচিশ তারিখে শোধ করছে। তাহলে এখানে কি করতে হবে আমাকে, first April to twenty fourth August কত দিন হচ্ছে সেটা আমাকে ফার্স্টে বার করতে হবে। দেখো এপ্রিল মাস হচ্ছে কত দিন? তিরিশ দিন। এপ্রিলের পর মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ, আবার আগস্ট একত্রিশ, কিন্তু আমার যাওয়ার দরকার নেই, আমি যাবো চব্বিশ অবধি। সবগুলোকে যদি যোগ করো তাহলে যোগ করে পাচ্ছ দেখো ওয়ান ফর্টি সিক্স দিন, একশো ছিচল্লিশ দিন। এবার এই একশো ছিচল্লিশ দিনটা বছরের হিসাবে কত সেটা আমাকে বার করতে হবে, অর্থাৎ একশো ছিচল্লিশ বাই থ্রি সিক্সটি ফাইভ। দেখো কত দিয়ে কাটবে, তিয়াত্তর দিয়ে কেটে যাবে। দেখো তিয়াত্তরকে দুই দিয়ে বা দুই দিয়ে যদি ভাবো তিয়াত্তর, তিয়াত্তরকে এটা দিয়ে কাটবে পাঁচ, তাহলে হচ্ছে টু বাই ফাইভ ইয়ার্স বা বছর, দুই পূর্ণ দুই বাই পাঁচ বছর। এটা আমাকে বার করে নিতে হবে সবার ফার্স্ট। তাহলে আমি কি পেলাম যে first April to twenty fourth August যতদিনের সুদ তাকে দিতে হচ্ছে সেটা হচ্ছে একশো ছিচল্লিশ দিন বা দুই বাই পাঁচ বছর। এবার সুদের হার দেওয়া আছে এখানে দেখো তিন পূর্ণ তিনের চার, তাহলে আর সমান তিন পূর্ণ তিনের চারটাকে পূর্ণ ভেঙে দাও, তিন চার বারো তিনে পনেরো বাই চার পার্সেন্ট। এবার আমাকে কি বার করতে বলেছে, পিও দেওয়া আছে, পি হচ্ছে বারোশো পঞ্চাশ, আমাকে বার করতে হবে আই কত। তাহলে আই সমান সেই পিটিআর বাই হান্ড্রেড, এটা হচ্ছে টি, পিটিআর বাই হান্ড্রেড করে দাও, তাহলে কত পাচ্ছি বারোশো পঞ্চাশ, সরি into R হচ্ছে fifteen by four into T হচ্ছে two by five years by hundred. ঠিক আছে, এখানে শূন্য কাটো একটা, তারপর পাঁচ দিয়ে দেখো এটা কেটে যাবে, চার এটা দুই দিয়ে এটা কাটবে, তাহলে ওপরে কত পাচ্ছি আমরা পঁচিশ ইন্টু পনেরো by two into one by ten. এটা আবার পাঁচ দিয়ে কাটো, তিন দুই, তাহলে বলছি সেভেন্টি ফাইভ বাই ফোর। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসছে এইটিন পয়েন্ট সেভেন ফাইভ। ঠিক আছে, আঠেরো আঠেরো টাকা পঁচাত্তর পয়সা, যেটা হচ্ছে ইন্টারেস্ট। এবার ইন্টারেস্ট আমি পেয়েছি, এখানে আমার উত্তর কী চেয়েছে, সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে। আসল কত টাকা ছিল বারোশো পঞ্চাশ টাকা, আর সুদ কত পেলাম আমি আঠেরো টাকা পঁচাত্তর পয়সা বা এইটিন পয়েন্ট সেভেন ফাইভ টাকা। তাহলে আমাকে মোট কত শোধ শোধ করতে হবে, বারোশো পঞ্চাশ প্লাস আঠেরো টাকা পঁচাত্তর পয়সা, মানে হচ্ছে বারোশো আটষট্টি টাকা পঁচাত্তর পয়সা। এটা কেবলমাত্র যদি একটু তোমাদের সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে এই দশমিকে দেওয়া আছে বা দশমিকে মান আসছে সেটাই, বা একটু ক্যালকুলেশনটাতে একটু তোমাদের টাইম লাগতে পারে, না হলে কিন্তু অঙ্কটা খুব সহজ। সেই অঙ্ক আর সূত্র যেটা পিটিআর বাই হান্ড্রেড সেই সূত্রতে হয়ে যাবে। তোমাদের শুধু এখানে মাথায় রাখতে হবে যে টাইমটা কীভাবে বার করতে হয় এবং টাইমটা বার করে সেটাকে তোমাকে শুধু ইয়ারে কনভার্ট করতে হবে। কনভার্ট করার পর তোমরা ইজিলি এটাকে বার করে ফেলবে। তাহলে অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর, বারোশো আটষট্টি টাকা পঁচাত্তর পয়সা। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, সময় পাঁচ বছর বৃদ্ধি হওয়ায় কোনো ব্যক্তির একশো সত্তর টাকার সরল সুদ সতেরো টাকা বৃদ্ধি পায়, তবে বার্ষিক সুদের হার কত? অর্থাৎ বলে দিয়েছে কোনো এক ব্যক্তি একশো সত্তর টাকা রেখেছিলেন এবং তিনি যতদিনের জন্য রেখেছিলেন সেই টাইমটা তিনি পাঁচ বছর বৃদ্ধি করার জন্য তিনি যা সরল সুদ পেতেন বা সুদ পেতেন তার থেকে সতেরো টাকা তিনি বেশি সুদ পাচ্ছেন, তাহলে বার্ষিক সুদের হার কত সেটা আমাকে বার করতে হবে। দেখো অঙ্কটার যে ভাষাটা সেই ভাষাটাই একটু কঠিন, কিন্তু তুমি যদি এটাকে একটু ইন্টারপ্রেট করে নাও বা যদি বুঝে নাও তাহলে দেখো খুব ইজি। যে সময় যখন পাঁচ বছর আমার বেড়ে যাচ্ছে, অর্থাৎ পাঁচ বছর ছিল সেটা যখন দশ বছর হয়ে যাচ্ছে বা দশ বছর ছিল পনেরো বছর হয়ে যাচ্ছে, তখন আমি যা সুদ পাচ্ছিলাম তার থেকে সতেরো টাকা বেশি সুদ পাচ্ছি। অর্থাৎ সেই যে শেষ পাঁচ বছর, সেই শেষ পাঁচ বছরে সুদ পাচ্ছি আমি সতেরো টাকা। তাহলে পাঁচ বছরে আমি সুদ পাচ্ছি সতেরো টাকা আর আমার আসল হচ্ছে একশো সত্তর টাকা। তাহলে এখানে পি হচ্ছে একশো সত্তর টাকা, তোমাদের বোঝানোর জন্য লিখে লিখে করছি, আর টি হচ্ছে পাঁচ বছর আর আই হচ্ছে সতেরো টাকা। তাহলে আমাকে বার করতে হবে আর বা ইন্টারেস্ট রেট কত। সেই same formula P T R by hundred I equal to, তাহলে আমাকে বার করতে হবে আই, তাহলে আর ইকুয়াল টু আমরা কি পাবো দেখো, I into hundred by P T.
এইটা। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে I equal to R equal to I into hundred by PT. তাহলে এখানে আই হচ্ছে সতেরো আর হান্ড্রেড বাই পি হচ্ছে একশো সত্তর আর টি হচ্ছে পাঁচ। জিরো কেটে দাও, সতেরো কেটে দাও, তাহলে পাঁচ দিয়ে এটা দুই, অর্থাৎ টু পার্সেন্ট। অতএব ইন্টারেস্ট রেট হচ্ছে দুই শতাংশ। অর্থাৎ সময় যদি পাঁচ বছর বৃদ্ধি হয়, কোনো ব্যক্তির একশো সত্তর টাকার সরল সুদ যদি সতেরো টাকা বৃদ্ধি পায়, তাহলে তার বার্ষিক সুদের হার হচ্ছে দুই শতাংশ। অপশান এ হচ্ছে এটি সঠিক উত্তর। এটা একটা উদাহরণ নিয়েছি, তোমরা এরকমই গোটা চার পাঁচ উদাহরণ নিয়ে প্র্যাকটিস করবে, তবে খুব ইজি অঙ্কটা, সহজ মানে কঠিন মোটেও নয়। সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে, ভাষাটা জাস্ট বুঝতে হবে যে শেষ পাঁচ বছরের জন্য আমার সুদ হচ্ছে সতেরো টাকা। এক্ষেত্রে যেহেতু জটিল সুদ নেই, সরল সুদ, তো ইজিলি করে ফেলবে তোমরা। তাহলে পাঁচ বছরের সুদ একশো সত্তর টাকা, সুদ হচ্ছে সতেরো টাকা, তাহলে সুদের হার কত? অপশন এক্ষেত্রে অপশন এ হচ্ছে এটি সঠিক। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে বার্ষিক কত সুদের হারে আসলের একের পঁচিশ অংশ সুদ হবে। তো এগুলো দেখো খুব ট্রিকি অঙ্ক বা খুব সহজ অঙ্ক, কিন্তু না জেনে থাকলে করে আসতে পারবে না। যে কি বলেছে, সময় এবং বার্ষিক সুদের হার দুটোই সমান, অর্থাৎ যা বার্ষিক সুদের হার সেইটাই হচ্ছে বছর বা সময়। তাহলে বার্ষিক সুদের হার কত হলে আসলের একের পঁচিশ অংশ সুদ হবে? তো এই ক্ষেত্রে আমি প্রথমে কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করে দিই। একের পঁচিশ অংশ সুদ মানে এখানে তুমি ধরে নেবে আসল বা পি সমান হচ্ছে একশো টাকা, ঠিক আছে, হান্ড্রেড ধরবে। তাহলে কি হচ্ছে, সুদ কত বা ইন্টারেস্ট কত পাবো, এর একের পঁচিশ অংশ মানে একশো ইন্টু একের পঁচিশ সমান হচ্ছে চার টাকা। আর এখানে কি বলে দিয়েছে, ইন্টারেস্ট রেট অর্থাৎ আর আর টি দুটোই হচ্ছে সেম, দুটোকেই তুমি এ ধরে নাও, দুটোই একই বলেছে, তো একটা যদি এ হয় অন্যটাও এ। তাহলে এবার আমাকে কি বার করতে হবে, যে সুদের হার বার করতে হবে, অর্থাৎ আমাকে আর বার করতে হবে। তাহলে কি করব আমরা, সেই একই সেম ফর্মুলাতে তুমি করতে পারো, P T R by hundred I equal to, এবার এখান থেকে এই দুটোই গুণ যেটা আমি বার করে নেবো সেটা যদি টি আর সমান বার করি তাহলে দেখো I into hundred by P, P আমি এখানে একশোই ধরেছিলাম তাই তো, তাহলে এখান থেকে আমি পেয়ে যাবো টি আর সমান I equal to hundred by P. এবার তুমি ভ্যালুগুলো জাস্ট বসাও, এ I T R R দুটোই আমি এ এ ধরেছি মানে হচ্ছে এ স্কোয়ার সমান আই হচ্ছে এখানে কত চার টাকা ইন্টু হান্ড্রেড বাই পি, এখানে আমি একশো ধরেছিলাম, তাহলে একশো একশো কেটে যাবে, A square equal to four, A equal to under root four equal to two percent. যেহেতু এ আমি দুটো ধরেছিলাম, তার টাইম হচ্ছে দু বছর, যদি সময় বার করতে হতো সেটাও দু বছর আসতো, এখানে যেহেতু সুদের হার বার করতে বলেছে তাই পার্সেন্ট আমি দিয়েছি, যেটা হচ্ছে টু পার্সেন্ট। তো এটার আর একটা শর্ট ফর্মুলা আছে, এটা তোমার কনসেপ্ট ক্লিয়ার হলো। শর্ট ফর্মুলাটা হচ্ছে কি, যে সুদের পরিমাণ যেটা বলেছে বা অংশ যেটা বলে দিয়েছে সেটা ইন্টু হান্ড্রেড, যেটা হচ্ছে under root, under root hundred into সুদের হার, যেটা সুদের অংশ যেটা ওয়ান বাই টোয়েন্টি ফাইভ আছে, এটাই হচ্ছে উত্তর, যা আসবে সেটাই। তাহলে দেখো এটা ফোর চলে আসবে, টু একবারে ডিরেক্টলি পেয়ে যাবে। তো এটা তো জাস্ট শর্ট ট্রিক্স, কিন্তু ওর কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আরেকবার রিপিট দেখে নেবে পিছিয়ে গিয়ে, বা যদি কোনো সমস্যা থাকলে কমেন্ট করবে। তাহলে এক্ষেত্রে কি আসছে, অপশন সি টু পার্সেন্ট হচ্ছে এটি সঠিক উত্তর, যে সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে বার্ষিক টু পার্সেন্ট সুদের হারে আসলে একের পঁচিশ অংশ সুদ হবে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, যদি কোনো আসল পনেরো বছরের দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত হবে। তাহলে এখানে দেখো সুদ আসল কত দেওয়া আছে সেটাও বলা নেই, সুদ হয়ে দ্বিগুণ হয়ে কত হবে সেটাও আমরা জানি না। তাহলে আমাকে শুধু টাইম বলে দিয়েছে যে পনেরো বছরে সুদে আসলে, এখানে তোমার বছরের সুদে আসলে হবে, লেখা না থাকলেও সুদে আসলে ধরে নিতে হবে যে সুদে আসলে দ্বিগুণ হয়ে যায়, অর্থাৎ যা ছিল আসল সেটি ডবল হয়ে যায়। অর্থাৎ যদি পাঁচশো টাকা থেকে থাকে তাহলে পনেরো বছর পর সেটি হাজার টাকা হয়ে যায় সুদ নিয়ে। তাহলে কি হচ্ছে দেখো, যদি ধরে নাও আসল ছিল একশো টাকা, এই ক্ষেত্রে একশোই ধরবে, শর্ট ট্রিক্সে একশোই ধরবে। যদি একশো টাকা আসল হয়ে থাকে তাহলে পনেরো বছর পর সেটা কত হয়ে যাচ্ছে, দ্বিগুণ হয়ে যাচ্ছে, মানে দুশো টাকা হয়ে যাচ্ছে। তাহলে সুদ কত আসছে, আসল ছিল এটা, সুদ আসল ছিল এটা, তাহলে আসল সুদ হচ্ছে মাইনাস আসল সমান হচ্ছে একশো টাকাই, বা যেটা আসল সেটাই সুদ, যেহেতু ডবল হয়ে যাচ্ছে। তাহলে একশো টাকা সুদ হচ্ছে কত সময় নিচ্ছে, পনেরো বছর, তাহলে একশো বাই পনেরো এটা করে দিলেই আমরা সুদের হার পেয়ে যাবো, যেহেতু এটা সরল সুদ রয়েছে। তাহলে আমরা কত পাচ্ছি দেখো, ছয় পূর্ণ দশ বাই পনেরো বা এটা কেটে দুই বাই তিন বা আসছে সিক্স পূর্ণ টু বাই থ্রি পার্সেন্ট। এখানে দ্বিগুণের জায়গায় ধরো তিন গুণ দেওয়া আছে বা চার গুণ দেওয়া আছে সেটাও থাকতে পারে। এখানে ধরো দিয়ে দিয়েছে তিন গুণ বা চার গুণ, সেক্ষেত্রে কি হতো, তাহলে তিন গুণ যদি হতো মানে যদি আমার একশো টাকা আসল হতো তাহলে সুদে আসলে আমার তিনশো টাকা হতো, তাই তো? সেক্ষেত্রে আমার ইন্টারেস্ট বা সুদ কত হতো, তিনশো মাইনাস আসল সমান হচ্ছে দুশো টাকা। তাহলে দুশো পনেরো টাকা, পনেরো বছরে দুশো টাকা সুদ হচ্ছে, মানে পনেরো দিয়ে এটাকে আমার ভাগ হবে, যেটা আমি কত দিয়ে পাবো দেখো, বারো দিয়ে, পনেরো বারো একশো আশি, পনেরো তেরো একশো পঁচানব্বই, তাহলে পেতাম thirteen point one by three percent. এইভাবে যদি চার গুণ বলতো, মানে আমার একশো টাকা যদি আসল থেকে থাকে তাহলে সেটা হয়ে যাবে চারশো টাকা, সেক্ষেত্রে সুদ হবে মাইনাস আসল মানে হচ্ছে তিনশো টাকা, তাহলে তিনশো বাই পনেরো মানে একদম সরাসরি ভাগ করে যাবে টোয়েন্টি পার্সেন্ট, তখন সুদের হার হবে টোয়েন্টি পার্সেন্ট। তো এইভাবে আমরা করবো, বা আলটিমেটলি করবো কি, যেটা সুদ যত গুণ হবে তো সেটাকে আমরা এক আসল ধরে নেবো একশো, এবং সেটাকে যদি দ্বিগুণ থাকে তাহলে একশোকে সরাসরি টাইমটা দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাবে। আর যদি তিন গুণ চার গুণ এরকম থাকে তাহলে একশোকে অত দিয়ে গুণ করবে, তিন দিয়ে বা চার দিয়ে, যেটা আসবে সেখান থেকে একশো বিয়োগ করবে। অর্থাৎ তিন গুণ যদি থাকে তাহলে একশোকে দুই দিয়ে গুণ করবে, যদি চার গুণ থাকে তাহলে একশোকে তিন দিয়ে গুণ করবে, এরকমভাবে। যদি দ্বিগুণ থাকে তাহলে একশোকে এক দিয়ে গুণ করবে, যেটা পাবে সেটা ডিভাইডেড বাই টাইম, এখানে যেমন পনেরো রয়েছে সে তাহলে এটা।
ওকে, এটা হচ্ছে শর্ট ট্রিক্স, যে যত গুণ বলে দেবে একশোকে তার আগের দিয়ে গুণ করে দেবে, গুণ করার পর যেটা পাবে তুমি সেটাকে যে টাইম বলে দিয়েছে পনেরো বছর, চোদ্দো বছর, দশ বছর, পাঁচ বছর, দু বছর, তিন বছর যা দেওয়া থাকবে সেটা দিয়ে ভাগ করে দেবে, তাহলে আমরা সরল সুদ এর সুদের হার কত সেটা পেয়ে যাবো। তাহলে এখানে সুদের হার হচ্ছে কত, ছয় পূর্ণ দুই তিন শতাংশ। অপশান বি হচ্ছে এটির সঠিক উত্তর। তো আজকে আমাদের সাতটা সরল সুদের উপর থেকে অঙ্ক করলাম, যেখানে তোমরা প্রথমে সহজ থেকে একটু একটু করে স্ট্যান্ডার্ড লেভেল পেয়ে যাচ্ছিলে। তো তোমরা প্রত্যেকে আশা করছি পুরো ভিডিওটি দেখেছো এবং দেখো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করবে। এর এখনও শেষ হয়নি, বেশ কিছু এখনও অঙ্ক বাকি আছে যেটা তোমরা পরের পার্টে দেখতে পাবে। তো এর আগে আমাদের বেশ কয়েকটি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হয়ে গেছিলো, যারা যারা এখনও দেখোনি তারা প্লে লিস্ট লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করে নেবে। এবং চ্যানেলটিতে যারা যারা নতুন রয়েছে তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.